নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. এখনো পর্যন্ত গাজায় প্রায় উনত্রিশ হাজারের কাছাকাছি মানুষের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে দশ হাজার দশ হাজারের কাছাকাছি শিশু। এবং ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা বলেছেন যে এরকম পৃথিবীতে দ্বিতীয়বার ঘটল যখন একটি পুরোদস্তুর সেনা, প্রশিক্ষণপ্রাপ্ত নিয়মিত সেনা, যারা নারী এবং শিশুদের বিরুদ্ধে যুদ্ধ করছে। এর আগে এটা হয়েছিল জার্মানিতে, হিটলার করেছিল ইহুদিদের বিরুদ্ধে। এবং লুলা যে ইহুদি গণহত্যার সাথে গাজায় এই গণহত্যাকে মিলিয়ে রেখেছেন, তার জন্য ইজরায়েল খেপে গেছে। ইজরায়েল তাকে পার্সোনা নন গ্রাটা বলে ঘোষণা করেছে, অর্থাৎ অবাঞ্ছিত ব্যক্তি। আর এরই মধ্যে আরেকটি যে খবর এসছে, গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে ভারতের Water Transport Workers Federation of India, একটি workers ফেডারেশন, শ্রমিক ফেডারেশন, তার নেতা টি নরেন্দ্র রাও তিনি বিবৃতি জারি করে বলেছেন যে তাদের শ্রমিক ইউনিয়ন সাড়ে তিন হাজার বন্দর শ্রমিকের প্রতিনিধিত্ব করে এবং এই বন্দর শ্রমিকেরা এগারোটি গুরুত্বপূর্ণ ভারতীয় পোর্টে অর্থাৎ বন্দরে কাজ করে। তারা ঘোষণা করছে যে ইজরায়েলের যুদ্ধে সাহায্য করতে পারে এরকম কোনো অস্ত্র বোঝাই যে কার্গো, সেখান থেকে তারা মাল নামাবেও না, তুলবেও না। এবং তারা বলেছে যে এই যে নিরীহ মানুষের উপরে গণহত্যা চলছে, এই গণহত্যার বিরুদ্ধে যে শান্তিকামী মানুষ, পৃথিবীর মানুষ যে প্রতিবাদ জানাচ্ছে, তাতে তারা অংশগ্রহণ করছেন এবং শ্রমিকরা এই প্যালেস্তাইনীয়দের পক্ষে দাঁড়িয়ে আছে। আর ঠিক এই মাসেই দুই তারিখে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দুই তারিখে শেফার্ড বলে একটি পত্রিকা, একটি সংবাদ মাধ্যম যারা সামরিক বিষয় নিয়ে খবর করে, তারা জানিয়েছিল যে রাফায় বা গাজায় যে ড্রোন ব্যবহার করা হচ্ছে তার মধ্যে ভারতীয় ড্রোন আছে। ভারত ভারত বলা ভুল হবে, আদানি, হায়দ্রাবাদ স্থিত একটি কোম্পানি আছে যার মালিক অন্যতম স্টেক হোল্ডার গৌতম আদানি। সেই কোম্পানি ইসরায়েলকে কুড়িটি সার্ভেলেন্স ড্রোন সরবরাহ করেছে, বিক্রি করেছে এবং সেই সার্ভেলেন্স ড্রোনকে কাজে লাগানো হচ্ছে গাজার গণহত্যায়। এবং বারো তারিখে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি এই খবরটাকে কনফার্ম করেছে, অর্থাৎ ভেরিফাই করেছে the wire. The wire জানিয়েছে যে অফিসিয়ালি সরকারিভাবে ভারত সরকার বা আদানি এই খবর নিয়ে কোনো কিছু বলেনি, কিছু জানায়নি, কিন্তু আনঅফিসিয়ালি তারা এই কোম্পানির যারা আধিকারিক তাদের কাছ থেকে জানতে পেরেছে যে হ্যাঁ, তারা কুড়িটি ড্রোন ইসরায়েলকে, সার্ভিলেন্স ড্রোন, নজরদারি ড্রোন ইসরায়েলকে সাপ্লাই করেছে।
এবং একই সময় অর্থাৎ এই বারোই ফেব্রুয়ারি আরেকটি খবর আসে, সেটা হচ্ছে নেদারল্যান্ড নেদারল্যান্ডের সরকার আজ্ঞা পেয়েছে নেদারল্যান্ডের কোর্টের কাছে, অর্থাৎ কোর্ট নেদারল্যান্ড সরকারকে বলেছে যে ইজরায়েলকে যেন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান সরবরাহ করা না হয়। অর্থাৎ একদিকে পুরো পৃথিবী, এমনকি আমেরিকাও যখন ইজরায়েলকে চাপ দিতে শুরু করেছে যে আমেরিকা একদিকে ইজরায়েলকে অস্ত্র সরবরাহ করছে, অন্যদিকে বাইডেন বলছে না একটু আস্তে খেলো, এত জোরে মেরো না, একটু ধীরে করো। এবং নেদারল্যান্ড যেখানে অস্ত্র সরবরাহ করবে না বলছে, যুদ্ধ বিমান সরবরাহ করবে না, যেখানে ভারতের শ্রমিকরা তাদের রুজি রুটি, দৈনিক মজুরি ত্যাগ করে, স্যাক্রিফাইস করে বলছে ইজরায়েলের অস্ত্র বোঝাই জাহাজ, যে জাহাজ ইজরায়েলের যুদ্ধকে সমর্থন করছে, সাহায্য করছে, সেই জাহাজ থেকে তারা মাল ডাউনলোড আপলোড করবে না। তখন ভারতের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে বড় যে পুঁজিপতি, যার সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, সে কিন্তু এই গণহত্যায় যদি খবরটা ঠিক হয়ে থাকে তাহলে ইজরায়েলকে সমর্থন করছে, সাহায্য করছে। অর্থাৎ একদিকে ভারতের শ্রমিকরা, আন্তর্জাতিকভাবে আরও বিভিন্ন দেশের শ্রমিকরাই কিন্তু এই পদক্ষেপটা নিয়েছিল যে তারা ইজরায়েলের জাহাজ থেকে অস্ত্র তুলবে না বা নামাবে না, যে যে অস্ত্র ইজরায়েলে গাজার বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করবে। সেখানে ভারতও একদিকে পার্টিসিপেট করেছে, অন্যদিকে ভারত সরকার এবং ভারতের সবচেয়ে বড় পুঁজিপতি, শক্তিশালী পুঁজিপতি গৌতম আদানি, সে কিন্তু ইজরায়েলে ড্রোন পাঠাচ্ছে। এবং কোন সময় পাঠাচ্ছে? যে সময় আন্তর্জাতিক ন্যায় আদালত, যেটা ইউনাইটেড নেশনস বা জাতিসংঘের একটা বডি, সেখানে ইজরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এসেছে। এবং যখন ইউনাইটেড নেশন বারবার ইজরায়েলকে বলেছে যে ইউনাইটেড নেশনস অর্থাৎ সাধারণ সভা, এই সাধারণ সভায় প্রত্যেকবার বিপুল ভোটে এই প্রস্তাব পাশ হয়েছে যে ইজরায়েল যেন এই যুদ্ধটা থামায়। অন্যদিকে এই যে জেনারেল অ্যাসেম্বলির যে রেজলিউশন, এটা আটকে দিয়েছে বারবার মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ পৃথিবীর একটা বিশাল অংশ যখন এই যুদ্ধের বিরোধিতা করছে, তখন কোথাও অঘোষিতভাবে হলেও ভারতের যারা উচ্চকোটির মানুষ, যারা প্রশাসনিক পদে বা যারা পুঁজিপতি, তারা ইজরায়েলকে ফান্ড করছে, ফান্ড করছে বলা ভুল, অস্ত্র দিচ্ছে। এই যুদ্ধকে কাজে লাগিয়ে তারা দু পয়সা রোজগার করছে। অন্যদিকে যারা গরিব শ্রমিক, তারা কিন্তু নিজেদের দৈনিক মজুরি স্যাক্রিফাইস করে ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়াচ্ছে। অর্থাৎ এক দেশের দুইটি রূপ। আপনি কোন রূপের পক্ষে, এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।